এই ভিডিওতে ধর্ম সম্পর্কে কোনো কাজ বা কথা বলা হয়নি, তাই ধর্ম সম্পর্কে কমেন্টে কোনো বাজে মন্তব্য করবেন না। ধন্যবাদ।
কি হলো বলো, কত হলো?
হুজুর, কিছু জমিতে তো এখনো চাষিরা চাষ করছে।
বারে, তাহলে তো সেগুলোও কবজা করতে হবে। আর খাজনার টাকা কত রয়েছে?
এই আগে ওই ওই চার হাজার আটশো টাকা।
এও দেখছি কম। না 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 না, তোমার চোখে দেখা অঙ্ক তো আমার বিশ্বাস হচ্ছে না। নিশ্চয় তুমি টাকা পয়সা সরাচ্ছ মুন্সি।
না না হুজুর, এরকম বলবেন না।
ঠিকই বলছি। এই যাও, তোমার এই মাসের মাইনেটা কেটে নিলাম।
হুজুর হুজুর ওই মাইনেটুকু কেটে নিলে তো না খেয়ে মরবো, এমনিতেই আমার বুকে ব্যথা।
তোমাদের মতো লোকজনের এমন সাজা হওয়া উচিত, চুরির সাজা। হা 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 হা।
হুজুর হুজুর আমাকে চুরির বদনাম দিবেন না। আপনার জন্য এত করলাম হুজুর, আপনার জন্য এত করলাম হুজুর, শেষে কি না। ও আল্লাহ, ও মা গো।
এ এ এ এই রে, মুন্সি মরে গেল নাকি? যা।